হ্যালো, আশা করি সবাই ভালো আছেন। আমি অমিত কবিরাজ, Deutsch am leichtesten পক্ষ থেকে আজকে আমি আপনাদের সাথে আছি। আজকে আমি আপনাদের সাথে ভাষাগত, ভাষার বাইরে কিছু ইনফরমেশন নিয়ে জাস্ট একটু কিছু ইনফরমেশন আপনাদের সাথে শেয়ার করব। তো শেয়ারটা এরকম যে ব্যাপারটা হচ্ছে যে আমরা যারা জার্মানি বা জার্মান স্বপ্নবাজ তারা একটা বিষয় খুব ভালো মতো জেনে গেছি, বা আমরা হয়তো সবাই জানি ব্যাপারটা যে স্টাডি ইন জার্মানি এখন বর্তমান একটা স্বপ্ন হয়ে গেছে। মানে স্বপ্ন বলতে দুঃস্বপ্ন হয়ে গেছে, স্বপ্ন বললে ভুল হবে। কেন দুঃস্বপ্ন? কারণ হচ্ছে এখন আমরা সবাই শুনেছি যে আগে যেমন দুই বছরে হয়ে যেত এম্বাসির কাজ, এখন যেটা হয় হচ্ছে তিরিশ চল্লিশ বছরে এমনও চলে যেতে পারে। তো এখন সেটা বাদ, এখন এই ব্যাপারটা সামনে রেখে আমরা সবাই এখন বিভিন্নভাবে যেমন ausbildung বা অপরচুনিটি কার্ড বা বিভিন্ন ধরনের যে সোশ্যাল ওয়ার্ক, তো সেই ব্যাপারটার দিকে আমরা সবাই মোটামুটি চেষ্টা করছি যাওয়ার জন্য, যারা আর কি আমরা জার্মান নিয়ে ভাবি। তো সেখানে গেলে বা সেই ক্ষেত্রে আমাদের আসলে ব্যাপারটা কি হয়, ব্যাপারটা হয় যে এমন যে আমাদের ভাষা করতে হবে, ঠিক আছে? তো এখানে শুধু ভাষা বলতে আমরা বুঝি কি যে করে ফেললাম বা এরকম না কিছু। তো ভাষাটা একটা নির্দিষ্ট লেভেল আছে যেটাতে সব যে সব দেশের ভাষাতেই আছে, এবং জার্মানের ক্ষেত্রেও তারা কিছু লেভেল নিয়ে রাখছে। যেমন বলা হয় হচ্ছে ছয়টা লেভেল, এর মধ্যে হচ্ছে আ আইন্স, বেস কি আইন্স থেকে সে সেস ওয়াই, তার মানে হচ্ছে ছয় লেভেলে তারা ভাগ করে এই ব্যাপারটা সাজাইছে। এখন কথা হচ্ছে কি যে আমরা এখন যেহেতু জার্মানি যাব, আমাদের যদি আর কি একটা স্ট্রং কমিটমেন্ট থাকে তাহলে আমাদের এই অপশনগুলো বেছে নিতে হচ্ছে। এর মধ্যে সব থেকে পপুলার হচ্ছে আমাদের ausbildung ভিসায় জার্মান যাওয়া। তো সেই ক্ষেত্রে আমরা আমাদের একটা নির্দিষ্ট রিকোয়ারমেন্টের মাধ্যমে কি করি, ভাষাটা শেখার চেষ্টা করি। এবং এই ক্ষেত্রে একটা ausbildung আপনি অ্যাপ্লাই করার জন্য আপনাকে দরকার পড়তেছে হচ্ছে যে জার্মান এম্বাসির রিকোয়ারমেন্টস অনুযায়ী আমরা জানি যে এ টু হলেই হয়ে যাচ্ছে এবং বি টু হলে ভালো। সরি, বি টু বলে ফেলছি মনে হয় না, বি বে আইন্স, বে আইন্স হলে ভালো। তবে আমরা যখন জব সেক্টরের কথা বলতেছি, তো জব সেক্টর যখন আসবে তখন দেখবেন মোস্ট কোম্পানি আসলে বি টুর দিকেই বেশি নজর দেয়, ঠিক আছে? যে জার্মান ভাষার লেভেল সেটা হচ্ছে যদি আপনি বি টু করে থাকেন তাহলে তারা আপনার সিভিটা দেখার জন্য আগ্রহী হয়। তবে আমাদের ভাষার জন্য বা এম্বাসি রিকোয়ারমেন্টসের জন্য লাগতেছে হচ্ছে যে বে আইন্স। তো এখন এই বে আইন্স শুধু যে আপনি এখন বলবেন যে শুধু এখন তো আমরা জানি যে আগে থেকে শুনে আসছি যে বে আইনসেই হয়ে যায়, কিন্তু হ্যাঁ আমরা এটা মানবো যে বে আইনসে হবে না কেন। বে আইনসেও অনেক রকমের প্রায় ধরতে গেলে ফিফটি ফিফটি চান্স আছে যে মানে ফিফটি ফিফটি কোম্পানি, যে ভালো কোম্পানির কথাগুলো বাদ দিলাম, যেটা আর কি যেগুলোতে আমরা ধারাবাহিকভাবে যে কিছু মাঝারি আকারের যেসব কোম্পানিগুলো আছে বা কিছু লেভেল এক্সপার্ট লাগে না, বা ধরেন নর্মালি আমরা যেমন বাড়ির কাজ, তারপরে হচ্ছে হসপিটালের কাজ, তারপর দোকান টোকানের কাজ, মেকানিক্যাল কোনো প্রোডাক্টের ক্ষেত্রে আমরা বে আইনসেই এগুলো করতে পারি, ঠিক আছে। তো বে আইনসে অ্যাপ্লাই করা বা অ্যাপ্লাই করতে গেলে আমরা একটা প্রবলেম দেখি, সেটা হচ্ছে কি যে তারা বিভিন্নভাবে যেটা বলে যে আপনার কি কোনো এক্সপেরিয়েন্স আছে কিনা। কারণ হচ্ছে এক্সপেরিয়েন্স চাওয়ার কারণটা হচ্ছে এই কারণেই যে এখন আপনি যেমন ভাষা করছেন, থার্ড ওয়ার্ল্ডের প্রায় সবাই জার্মানের স্বপ্ন কে না দেখে, সবাই দেখতেছে। তো সবাই যেহেতু দেখে, তো সেক্ষেত্রে আপনি চিন্তা করতে পারেন যে সবাই অ্যাপ্লাই করছে, এবং সবাই অ্যাপ্লাই করা মানে হচ্ছে এখানে ম্যাক্সিমাম লোকেদেরই বিভিন্ন ক্ষেত্রে দেখবেন যে তাদের এক্সপেরিয়েন্স আছে। আর একজন কোম্পানি বা একটা কোম্পানি কেন কেন আপনাকে একজন মানে নন এক্সপার্ট কোনো লোককে নিবে যদি এক্সপার্ট লোক খুঁজে পায়, ঠিক আছে। তো ওইভাবে করলে আপনি দেখবেন যে সবসময় ভালোগুলোই ভালো জায়গায় চান্স পায়, বা ভালো Entschuldigung, যেটা এক্সপেরিয়েন্স আলা যেসব লোকগুলো আছে সেখানে ওদের হয়ে যায়। তো আপনি দেখলেন যে তাহলে ausbildung এর জন্য আপনি আপনাকে এক্সপেরিয়েন্স লাগতেছে। আরও যে অপরচুনিটিসগুলো আছে, যেমন হচ্ছে অপরচুনিটি কার্ড, যোগ্যতা থাকলে আপনি যেতে পারছেন। এবং এখানে আরও বলা হয় যেমন হচ্ছে ভলেন্টারি সার্ভিস যে ওয়ার্ডগুলো আছে, যেমন বলা হচ্ছে বিএফডি, এফএসইওট, এখানেও আপনি জার্মান ভাষা বে আইন্স পর্যন্ত করলেই আপনি অ্যাপ্লাই করার মতো হয়ে যাচ্ছেন। ইভেন আস ওয়াই দিয়েও অ্যাপ্লাই করা যায়। তো এখানে কথা একটাই হচ্ছে কি যে আপনারা যারা শিখছেন ভালো মতো শিখেন, এবং আমি মনে করব, আমি যেটা বলবো যে সময় দেন, ঠিক আছে, সময় দিয়ে ভাষাটা করেন। এবং ভাষাটার উপর এমন না যে জাস্ট আমি যেটা করলাম হচ্ছে কি যে এক বছরে করে একদম উল্টে পাল্টে ফেলবো আর কি, এরকম অবস্থা, এরকম না। বিষয়টা হচ্ছে যদি কমিটমেন্ট থাকেন ভিতর থেকে, যদি আপনি পুরোপুরি রাজি বা ভিতর থেকে যদি একবারে বলেই যে না আমাকে ইউরোপে যেতে হবে এবং বিশেষ করে জার্মানি যেতে হবে, তাহলে ওই আপনার নিজের মাতৃভাষার মতো ওই দেশের ভাষাকেও ভালোবাসতে শিখেন, ঠিক আছে? আর সবসময় বলা হয় হচ্ছে ভাষার আর কোনো বিকল্প নাই, আসলেই নাই। আপনি যখন ভাষা করছেন তখন দেখবেন যে আপনি অনেক কিছু সম্বন্ধে জেনে যাচ্ছেন, ঠিক আছে? আর ওই খুবই ধুনফুন করে পাশ করলাম, ঠিক আছে, এমন চিন্তা ভাবনাগুলো মাথা থেকে ঝেড়ে দেন। আর একটা কথা হচ্ছে কি যে সময় তো দিবেনই, আর ভাষা শেখার ক্ষেত্রে নির্ধারিত একটা ভালো প্ল্যাটফর্ম খুঁজেই ভাষাটা শেখার চেষ্টা করেন, ঠিক আছে? যেহেতু আমাদের কাছে অপশন যদি জার্মানি হয়, আর আমাদের জার্মান যাইতে হলে অবশ্যই ভাষার কোনো বিকল্প নাই, তার মানে আপনাকে প্ল্যাটফর্মটা ঠিক ওরকম খুঁজে নিতে হবে। তো এমন প্ল্যাটফর্ম খুঁজেন না যে আপনার দেখাচ্ছে কি যে ফ্রন্টিয়ারে প্রচুর পরিমাণ মানে আলো এবং মানে এডিশন খুব ডিজিটালাইজড করে আপনাকে নিয়ে ভাষা শেখাচ্ছে বা আপনাকে অফার করা হচ্ছে যে আমি ভাষা করাবো বা এরকম এরকম। তো সেগুলার দিকে না তাকায় আপনি দেখেন যে প্রপারলি কে ভাষাটা শেখায়। আমি এখানে বলবো যে বিভিন্ন সেক্টরই আছে যারা ভাষা শেখানোর নামে অনেক উল্টাপাল্টা কাজগুলো করে থাকতে করতেছেন, ঠিক আছে? এটা এখানে বড় বড় সংস্থাগুলো, বড় বড় যে ভাষা শেখানোর যে ইনস্টিটিউটগুলো, সেখানেও তাদেরও কিছু হয়তো আমি বলবো না এইভাবে, তারাও ইয়া করে। তবে যাই করেন আপনি যাচাই বাছাই করে নিজে বুঝে তারপরে ভাষাটা করাবেন। যেমন আমরা কিন্তু ভাষা শিখাই, আমাদের এই প্ল্যাটফর্ম শেখায়, কিন্তু আমরা বলি না যে আপনি আমাদের কাছেই শিখেন, ঠিক আছে? আমরা কাউকে যা ডেকে আনছি আনতেছি না যে আসো, আমরা জাস্ট অফার করতেছি যে কারো যদি ভালো লাগে তাহলে শিখতে পারো। এতে হবে কি যে আমাদের আমাদের হয়তো অনেক দিনকার একটা নির্দিষ্ট লেভেল পর্যন্ত এক্সপেরিয়েন্স যেটা আছে সেটা আপনাদের সাথে শেয়ার করে আমরা এইটার যে ক্যাপাসিটিটা একটু বাড়ানোর চেষ্টা করি, ঠিক আছে? আর আমাদের নিয়ে সন্দেহ থাকলে আপনি আমাদের ইউটিউব পেজ টেজ আছে, অনেক কিছু আছে, আপনি দেখে টেকে এসে, আমি বলবো না যে আমাদেরই চুজ করেন, আপনি আমাদের থেকেও বেটার অনেক স্যার আছেন, স্পেশালি যারা অফলাইন অনলাইন দুজনেই দুইটাতেই করান, ঠিক আছে? অনেক ভালো ভালো টিচার আছে, তাদের কাছেও যেতে পারেন। তো এটাই তো ভাষা শেখার ক্ষেত্রে এরকমই। আর হ্যাঁ, আরেকটা বিষয়, আপনি ভাষা করছেন পাশাপাশি নিজের পার্সোনাল এক্সপেরিয়েন্সটা একটু যা যেমনি হোক, জার্মানিতে কাজের কিন্তু ধরনের শেষ নাই। এমন কোনো বিষয় আছে দেখা গেছে যে আপনি যেটা বাংলাদেশে বলছেন কি যে এটা আসলে কোনো কাজের মধ্যেই পড়ে না, এক্সপেরিয়েন্সের মধ্যে নাই, কিন্তু আসলে জার্মান সেটাকে গুরুত্ব দেয়, এটা মানতে হবে। যেমন আপনি যদি কোনো দোকানের সেলস, জুতার দোকানে সেলসম্যান করেন, তো সেখানে দেখবেন কি যে ওই সেখানেও কিন্তু একটা এক্সপিরিয়েন্স হচ্ছে। আবার এখানে কিন্তু যে সেলুন আলাকেও কিন্তু ফেলে দেওয়া যাবে না, ঠিক আছে? আমাদের বাংলাদেশে যারা চুল কাটতেছে, চুলই তো কাটা, তাই না? একটা জার্মান স্টাইলে কাটবেন বা ইউরোপিয়ান স্টাইলে কাটা শিখবেন, আর যেটা বাংলাদেশে করেছেন সেটা তো আপনি করে জানেনই যে কিভাবে মোটামুটি চুল কাটতে হয়, সেটা আপনি আধুনিকভাবে সেখানে শিখলেন। তার মানে হচ্ছে কি, যে যাই করেন নিজের একটা পার্সোনাল এক্সপেরিয়েন্স জোগাড় করেন, পাশাপাশি ভাষাটা করতে থাকেন, একদম নিজের মাদার টাং যেটাকে বলা হয়, মাতৃভাষা যেমন ঠিক সেভাবে শিখেন, আশা করি আর কোনো প্যারা হবে না। হ্যাঁ, আপনারা এটা শুনে থাকবেন রিসেন্টলি ausbildung পাওয়াটা অনেক কষ্ট হয়ে যাচ্ছে, এইটা সেটা এরকম হয়, কিন্তু বিষয়টা ওইভাবে না। বিষয়টা হচ্ছে ওই এখানে অনেক পাবলিক আছে যে পাশ করার ক্যাটাগরিটা এরকম, তো আমার জার্মান কোম্পানিরা কিন্তু বোকা না যে আপনাকে দেখে জব দিয়ে দিবে, ঠিক আছে? তো তারাও জানে তারা কিভাবে কি নেয়। এ কারণে সবার কথায় কান্না দিয়ে নিজে যদি ফুললি, যেটাকে বলা হয় হচ্ছে সবসময় বলছি যে ফুললি নিজের প্রতি বিশ্বাস যদি থাকে তাহলে আপনাকে দুনিয়ার কেউই আটকাতে পারবে না, ঠিক আছে? তো এটাই আমার, আপনার এবং সবার যাদের জার্মান যাওয়ার ইচ্ছা আছে সবার জার্মান জার্নি শুভ হোক, এই বলেই আজকে শেষ করছি, ঠিক আছে? ওকে, আরেকদিন আবার আমরা গল্প করব।